পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয় অংশের সমান? উত্তর হবে সূরা ইখলাস। ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম ফরজ কি? সঠিক উত্তর হবে সালাত। সালাত শব্দের বাংলা অর্থ কি? উত্তর হবে নামাজ। সাওম শব্দের অর্থ কি? সঠিক উত্তর হল বিরত থাকা বা পরিত্যাগ করা। হজ ইসলামের কততম স্তম্ভ? উত্তর হল চতুর্থম। হযরত দাউদ আলাইহিসসালাম এর প্রতি আল্লাহর কোন কিতাব নাজিল হয়? উত্তর হবে জাবুর। কোন নবী মৃত প্রাণীকে আল্লাহর হুকুমে জীবিত করতেন? সঠিক উত্তর হবে হযরত ঈসা আলাইহিসসালাম। কোন নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পুনরায় দুনিয়াতে আসবেন? উত্তর হবে হযরত ঈসা আলাইহিসসালাম। আল্লাহর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি? উত্তর হল হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি? উত্তর হবে আল আমিন। কখন বিশ্বনবীর উপর ওহী নাজিল হয়? সঠিক উত্তর হল একুশে রমজানের রাতে সোমবার। ইসলামের কোন একটি প্রধান পিলার কি?
সঠিক উত্তর হবে তাওহীদ, একমাত্র আল্লাহ একতা। কোন মহামানবের হাতের স্পর্শে শক্ত লোহা নরম হয়ে যেত? উত্তর হলো হযরত দাউদ আলাইহিস সালাম। আমাদের এই কুইজটি দেখে যদি কিছু ইসলামিক শিক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ারের মাধ্যমে অন্য মুসলমানকে শিক্ষা করার জন্য সহযোগিতা করে দেই।